দোয়া কুনুত বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত। দৈনিক ৫ ওয়াক্ত নামাজে সূরা কেরাত, দরুদ, তাশাহুদ, দোয়ায়ে মাসুরা সহ বিভিন্ন দোয়া পড়া হয়। নামাজে এসব পড়া আবশ্যক। এমন দোয়ার মতো আরেকটি আমল হল দোয়া কুনুত। বাংলা উচ্চারণ ও অর্থসহ দোয়া কুনুত তুলে ধরা হল। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়ানুমিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুছনি আলাইকাল খাইর ওয়া নাসকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাকলাউ ওয়ানাত রুকুমা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা নাবুদু ওয়ালাকা নুছলি ওয়ানাসজুদু ওয়া ইলাইকা নাসিয়া ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাকশা আজাবাকা ইন্না আজাবাকা বিল কুফারি মুলহিত। অর্থ: হে আল্লাহ, আমরা তোমারই সাহায্য চাই, তোমারই নিকট ক্ষমা চাই, তোমারই প্রতি ঈমান রাখি, তোমারই ওপর ভরসা করি এবং সকল মঙ্গল তোমারই দিকে ন্যস্ত করি। আমরা তোমার কৃতজ্ঞ হয়ে চলি, অকৃতজ্ঞ হই না। হে আল্লাহ, আমরা তোমারই দাসত্ব করি, তোমারই জন্য নামাজ পড়ি এবং তোমাকেই সিজদাহ করি। আমরা তোমারই দিকে দৌড়াই ও এগিয়ে চলি। আমরা তোমারই রহমত আশা করি এবং তোমার আয়াবকে ভয় করি। আর তোমার আয়াবত কাফেরদের জন্যই নির্ধারিত। দোয়া মাসুরা বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত। নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা পড়তে হয়। তাশাহুদের পর দরুদ পড়া এবং এরপর দোয়া মাসুরা পড়া সুন্নত। দোয়া মাসুরা শেষে সালাম ফেরাতে হয়। চলুন জেনে নেওয়া যাক দোয়া মাসুরা বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরা ওয়ালা ইয়াগফিরু জুনুবা ইল্লা আন্তা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইন্দিকা ওয়ারহামনি ইন্নাকা আন্তাল গাফুরুর রাহিম। বাংলা অর্থ: হে আল্লাহ, আমি নিজের ওপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহ ক্ষমাকারী আর কেউ নেই। আপনি নিজ অনুগ্রহে আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি রহম করুন। নিঃসন্দেহে আপনিই ক্ষমাকারী, করুণাময়। দোয়া ইউনুস এর বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত। আল্লাহর নবী ইউনুস দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এই বিপদের সময় তিনি বারবার একটা দোয়া পড়েছিলেন, যা দোয়ায়ে ইউনুস নামে পরিচিত। আর সে দোয়ার বরকতেই আল্লাহ তাকে মহাবিপদ থেকে উদ্ধার করেন। দোয়া ইউনুস। দোয়া ইউনুসের বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুসের বাংলা অর্থ: হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি পবিত্র মহান, আমি তো সীমা লঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত ৮-৭। দোয়া ইউনুস পড়ার ফজিলত। সাদ ইবনে আবি ওয়াক্কাস রা বলেন, আমি রাসূলুল্লাহ শাহ কে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এই দোয়ার গ্রহণযোগ্যতা কি শুধু ইউনুস এর জন্যই প্রযোজ্য, না সব মুসলিমের জন্য?
জবাবে নবী শাহ বলেন, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়াটি বিশেষভাবে কবুল হলেও এটা সব মুসলিমের জন্য সব সময় কবুলের ব্যাপারে প্রযোজ্য। তুমি কি কোরআনে পাঠ করনি, ওয়া কাজালিকা নুনজিল মুমিনিন, আর এভাবেই আমি আল্লাহ মুমিনদের উদ্ধার করে থাকি। তিরমিজি হাদিস 3505। যে কোনো বিপদমসিবত, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর আমল। রাসূলুল্লাহ শাহ বলেছেন, কোনো মুসলমান এই দোয়া ইউনুসের সাহায্যে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা কবুল করেন। অন্য হাদিসে এসেছে, যে এই দোয়া পড়ে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেবেন। দুরুদে ইব্রাহিম এর বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত। সালাতের মধ্যে দরুদে ইব্রাহিম পাঠ করা সুন্নাতে মুয়াক্কাদা। দরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ। ৫ ওয়াক্ত সালাতে এই দরুদ পড়া হয়। সালাত ছাড়াও অন্যান্য যে কোনো সময় এই durood sharif পাঠে রয়েছে মুস্তাহাব সওয়াব। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ও আলা আলী মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ও আলা আলী মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ: হে আল্লাহ, তুমি মুহাম্মদ ও তার বংশধরের উপর রহমত বর্ষণ কর, যেমন তুমি হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত গৌরবান্বিত। হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ ও তার বংশধরের উপর বরকত বর্ষণ কর, যেমন তুমি হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত গৌরবান্বিত। আয়াতুল কুরসি এর বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত। সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি নামে পরিচিত। এটি কোরআন শরীফের প্রসিদ্ধ আয়াত। পুরো আয়াতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য পুণ্য লাভ হয়। হজরত আবু উমামা রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়েন, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। হজরত আবু জর জুনদুব ইবনে জানাদাহ রা রাসূলুল্লাহকে শাহ জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল শাহ, আপনার প্রতি সবচেয়ে মর্যাদাসম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? রাসূল শাহ বলেছিলেন, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইয়া উদুহু হিফজুহুমা ওয়াহুজাল আলিয়ুল আজিম। আয়াতুল কুরসির বাংলা অর্থ: আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার কুরসি, সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনিই সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান।